শেরপুরের ঝিনাইগাতীতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে অবৈধ বালু বোঝাই গাড়ি আটক করে চারজনকে সাজা দেওয়া হয়েছে। পরে শ্রমিক দলের এক নেতার নেতৃত্বে উপজেলার নির্বাহী কর্মকর্তার কার্যালয় ঘেরাও এবং সড়ক অবরোধ করে একদল লোক। তখন সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় ওই শ্রমিক দলের নেতাকেও কারাদণ্ড ও জরিমানা করা হয়েছে। সাতাশ জানুয়ারি সোমবার রাতে সহকারী কমিশনার অনিন্দিতা রানী ভৌমিক মাসুদ আরমানকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড ও পাঁচশো টাকা জরিমানা এবং অন্য চারজনকে দশ দিন করে বিনাশ্রম কারাদণ্ড দেন। সাজাপ্রাপ্ত ব্যক্তিরা হলেন ঝিনাইগাতী উপজেলার শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মাসুদ আরমান, ঝিনাইগাতী উপজেলার বন্দবাটপাড়া গ্রামের হেলাল, রামেরকোড়া গ্রামের হজরত, বারোয়ারি গ্রামের আজিমুদ্দিন ও শ্রীবরদী উপজেলার সরিয়াপাড়া গ্রামের মনিরাজ। উপজেলা প্রশাসন ও ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে ঝিনাইগাতীর মাহারশি ও সোমেশ্বরী নদী থেকে অবৈধভাবে বালু তুলে বিক্রি করা হচ্ছে। সন্ধ্যায় সহকারী কমিশনার অনিন্দিতা রানী ভৌমিকের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত ঝিনাইগাতী বাজারের বিভিন্ন স্থানে অভিযান চালান। এ সময় ঝিনাইগাতী বাজারে অবৈধ বালু বোঝাই একটি গাড়ি আটক করা হয়। পরে বালুমহল ও মাটি ব্যবস্থাপনা আইনের পনেরো এর এক ধারায় ওই গাড়িতে থাকা হেলাল হজরত, আজিমুদ্দিন ও মনিরাজকে দশ দিন করে বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। ওই ঘটনার পর উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মাসুদ আরমানের নেতৃত্বে দুই শতাধিক লোক রাত সাড়ে নয়টার দিকে ঝিনাইগাতী উপজেলা পরিষদের সামনের সড়ক অবরোধ ও নির্বাহী কর্মকর্তার কার্যালয় ঘেরাও করেন। এ সময় বিক্ষোভকারী ব্যক্তিরা দণ্ডপ্রাপ্ত চারজনের মুক্তির দাবি করেন এবং নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার সহ স্থানীয় কয়েকজন সাংবাদিকের নাম ধরে কটূক্তিমূলক স্লোগান দেন। পরে শেরপুর থেকে সেনাবাহিনীর সদস্য ও ঝিনাইগাতী থানার পুলিশের সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অবৈধ বালু ব্যবসা পরিচালনা করা ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে মাসুদ আরমানকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড ও পাঁচশো টাকা জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট অনিন্দিতা রানী ভৌমিক। রাতেই পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে দণ্ডপ্রাপ্ত পাঁচজনকে জেলা কারাগারে পাঠানো হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আশরাফুল আলম রাসেল বলেন, দণ্ডপ্রাপ্ত মাসুদ আরমানের বিরুদ্ধে অবৈধ বালু ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। পরিবেশ রক্ষা ও জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।